ত্রিপুরার প্রথম ব্লকটির নাম কি? জিরানিয়া RD block. বর্তমানে ত্রিপুরায় কয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে? 606টি। বর্তমানে ত্রিপুরায় কয়টি ব্লক রয়েছে? 58টি। বর্তমানে ত্রিপুরায় কয়টি নগর পঞ্চায়েত রয়েছে? ছয়টি। পশ্চিম ত্রিপুরা জেলায় অবস্থিত জিরানিয়া নগর পঞ্চায়েত, ধলাই জেলায় অবস্থিত কমলপুর নগর পঞ্চায়েত, দক্ষিণ ত্রিপুরা জেলায় অবস্থিত সাব্রুম নগর পঞ্চায়েত, উত্তর ত্রিপুরা জেলায় অবস্থিত পানিসাগর নগর পঞ্চায়েত, গোমতী জেলায় অবস্থিত অমরপুর নগর পঞ্চায়েত, সিপাহীজলা জেলায় অবস্থিত সোনামুড়া নগর পঞ্চায়েত। ত্রিপুরায় কয়টি মিউনিসিপ্যাল কাউন্সিল রয়েছে? 13টি। ত্রিপুরায় কয়টি মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে? একটি। মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রধানকে কী বলা হয়? মেয়র। আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র কে? দীপক মজুমদার।